Hey guys, what's up, welcome back to my channel BongDisha. তো আজকের ব্লগটা টোটালি ডিফারেন্ট হতে চলেছে। তো গাইস, আজকে আমরা কলকাতা যাচ্ছি অ্যান্ড কি কারণে যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে জানাচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আজ মহাদেবের মাথায় জল না ঢেলে হঠাৎ করে কলকাতা কেন যেতে হচ্ছে সেটাই তোমরা দেখতে থাকো। আমি, আমার মা, আমার বাবা তিনজনেই কলকাতা যাচ্ছি। তো আমাদের গাড়ি এসে গেছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তমলুক, নিমতৌড়ি এসব এরিয়া থেকে কোথাও ট্যুরে গেলে বা কোনো বিয়ে বাড়িতে গেলে তোমরা এই নাম্বারে গাড়ি বুক করতে পারো। মালিকের নাম উত্তম রয়। তো এখানে মারুতি, আর্টিকা, চ্যালেঞ্জার এসব গাড়ি ভাড়ায় নিতে পারো।
এই দেখো, এদিকে তাকাও।
তাকাও পিছনের দিকে, হাই তাকাইনি, দেখো দেখো না, একটা জিনিস দেখাবো, দেখো কি বদমাশ, তাকাবেই নি।
One eternity later.
তো গাইস, আমরা চলে এসেছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেটা রয়েছে ফুলবাগান, সল্ট লেক, কলকাতা। এটা হচ্ছে অ্যাপোলো ডে কেয়ার বিল্ডিং যেখানে আমরা যাচ্ছি, অ্যান্ড এর ডান দিকে রয়েছে মেন বিল্ডিং অ্যান্ড অঙ্কোলজি বিল্ডিংও সাইডেই রয়েছে। তো চলো গাইস, ভেতরে যাওয়া যাক। বাট গাইস, সকালে এখানে এতটাই পরিমাণে ভিড় থাকে, এখানে এক জায়গায় দাঁড়িয়ে যে ভিডিও করা it's impossible. তো যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামনে এক্সিলেটর, বাম দিকে সিঁড়ি অ্যান্ড ডান দিকে লিফট আছে, তোমরা যেটাতে খুশি যেতে পারো, কোনো ব্যাপার না। তো এবার তোমাদেরকে বলি হঠাৎ করে কেন অ্যাপোলো আসতে হলো। সরস্বতী পূজার সময় আমার মায়ের একটা বড় অসুখ করেছিল, তো অ্যাপোলো হসপিটালে ভর্তি ছিল এক সপ্তাহ, অ্যান্ড এক মাস পর চেক আপটা আজকেই পড়েছে। অ্যান্ড দেখো গাইস, এখানে ডক্টর দেখানোর কিছু প্রসিডিওর তোমাদেরকে জানিয়ে রাখি। দেখো, এটা হলো self registration centre. First time কোনো পেশেন্টকে ডক্টর দেখাতে হলে বা অ্যাডমিট করতে হলে এখানে পেশেন্টের নামে রেজিস্ট্রেশন করতেই হবে, মাস্ট। দেন তোমরা যে ডিপার্টমেন্টে ডক্টর দেখাতে চাও তার সামনে এমন রিসেপশন অ্যান্ড বিলিং বলে লেখা থাকে, তো ওখানে ফার্স্ট তোমাকে বিলিংটা করে নিতে হবে। তো মা যেহেতু এখানে অ্যাডমিট ছিল, নতুন করে রেজিস্ট্রেশনটা করতে হলো না, ডিরেক্ট আমরা বিলিং করলাম অ্যান্ড ডক্টরের জন্য ওয়েট করছি। তো দেখো এখানে সবাই একসাথে ওয়েট করছে, বাট এই সামনের মানুষগুলোকে দেখলে আমি সিরিয়াস ভয় পেয়ে গেছিলাম যে এটা ডক্টর দেখাতে এসেছে না ডাকাতি করতে এসেছে। তো মাকে একটা ডক্টর দেখে নিয়েছে অ্যান্ড তারপর আমরা লাঞ্চ সেরে নিয়েছি, আরেকটা ডক্টরের জন্য অপেক্ষা করছি।
ছিপিতে ঢেলে খাবি।
ভিডিও করে নেবো কিন্তু,
হুম,
ভিডিও করে নেবো, দাও।
ছিপিতে ঢেলে খাবি।
তো এখানে বসে বসে বোর হয়ে ভাবলাম জুয়ান খেয়ে নিই একটু। অ্যান্ড ফাইনালি আমরা ডক্টর দেখানো কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা অনেকে বলতেই পারো যে ডক্টর দেখাতে গিয়ে কে এত সেজে যায় বা কে এত স্টাইল মারে, বাট গাইস আমাদের হসপিটাল ইন্ডাস্ট্রিতে গ্রুমিং, স্টাইল, অ্যাটিটিউড, গ্র্যাভিটি এগুলো খুবই ম্যাটার করে। তো তোমাকে এখানে এমন অ্যাটিটিউড রাখতে হবে যে মনে হয় তুমি লোকাল পাবলিক। অ্যান্ড মেন কথা হলো এখানে মানুষের সাথে ইন্টারেক্ট করার ক্ষমতা থাকাটা খুব দরকার, তাহলে কাজগুলো খুব সহজে হয়ে যায়। তো এখানে সিম্পলি আমি বলবো জাস্ট লোকের কথা পাত্তা দিও না, নিজের যে কাজটা যত সহজে যেরকমভাবে করা যায় সেভাবেই করতে থাকো, লোকের কথা জাস্ট ইগনোর। কারণ গাইস লোক তো বলবেই, লোকের কাজই তো সমালোচনা করা। তো এখানে অ্যাপোলোতে আমার একটা দাদা ফার্মেসিতে জব করে, তো ও আমাদেরকে অনেস্টলি অনেক হেল্প করেছে। যখন রাতে এমার্জেন্সিতে বেডই ছিল না, তখন আমার মায়ের সিরিয়াস কন্ডিশন হওয়ার পর অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় ওকে ফোন করতে ও সঙ্গে সঙ্গে হসপিটালে ফোন করে বেড বুক করেছে গাইস। অ্যান্ড দেখো অ্যাপোলোর ঠিক সাইডেই সল্ট লেক স্টেডিয়াম। তো এবার আমরা এখান থেকে রওনা দিলাম। দেন আমরা সোজা চলে গেলাম অঙ্কুরহাটির হাট। তোমরা কে কে এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গাইস তোমরা মায়ের সাথে রাস্তাঘাটে বেরোলে এখনও কে কে মায়ের হাত ধরে হাঁটো কমেন্ট করে জানিও। বাট আমি তো হাত ধরেই হাঁটি, কারণ মা বাবার কাছে তার সন্তান অলওয়েজ বাচ্চাই থাকে। <laughs> তো গাইস আমাদের যেতে যেতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছিলো, তাই হাট প্রায় ভেঙেই গেছে, তাই এখান থেকে বিশেষ কিছু আর নেওয়াই হলো না। তাই আমরা প্লেসটা একটু ঘুরে ফিরে দেখে নিলাম। আমরা এতটাই ঘুরেছি গাইস যে টায়ার্ড হয়ে খিদে পেয়ে গেছে, তো ডিরেক্ট আমরা চলে গেলাম ধুলাগড়। অ্যান্ড then ওখানে হাইওয়ের ধারে এই দোকানটাতে গিয়ে কিছু একটা খেয়ে নিলাম। তো এই হাইওয়ের ধারেই এই দোকানের একটু সাইডে একটা দোকানে খুব সুন্দর চা বানায়, সেখান থেকে চাও আমরা খেয়ে নিলাম। বাট গাইস ওখানে ভিডিও করতে পারলাম না। অ্যান্ড তারপর আর কি আমরা সোজা গাড়ি ছুটিয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে বা একটু কিছু শিখে থাকো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, অ্যান্ড ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।